হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো পুরীতে কোন দোকান থেকে খাজা কিনলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, গাঙ্গুরাম খাজা দোকান থেকেই খাজা কিনেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তুমি এই দোকান থেকে বিভিন্ন রকম রেটের খাজা পাবে। তো আমরা একদম ঘিয়ে ভাজা ওই খাজাটা নিয়েছিলাম। তো ওই খাজাটার রেট একটু বেশি ছিল। তো যাই হোক, বেশি হলে কী হবে, যেমন দাম বেশি তেমন খেতে টেস্ট। তো অনেক রকম রেটের তোমরা পাবে, তো ওই রেটেরই নিয়েছিলাম। তো আমরা যে খাজাটা নিয়েছিলাম একদম ঘিয়ে ভাজা, চারশো আশি টাকা করেছিল। তো খুব সুন্দর খেতে। তো যাই হোক বন্ধুরা, ওখান থেকে কিনে টিনে নিয়েই বেরিয়ে পড়ে দেখছি সামনেই একটা কালী ঠাকুর উঠেছে। খুব সুন্দর দেখতে কালী ঠাকুরটা। তো তোমাদের বুঝতে পারছো না হয়তো, জুম করে দেখালে হয়তো বুঝতে পারতে। তো যাই হোক, আজকের ছিল কালী পুজো। তো ওখান থেকে ঘুরে টুরে চলে এসেছিলাম সমুদ্র পাড়ে, যেহেতু সবার কেনাকাটির ছিল। যেহেতু আমরা আর যাওয়ার দিনকে তো আর কিনতে পারবো না, দশটায় ট্রেন ছিল আমাদের, ওই জন্য রোজ একটু একটু করে কিনে নিচ্ছিলাম, যাওয়ার দিনকে ঝামেলা রাখবো না বলে। কারণ আমার আর বেশি কিছু কেনার ছিল না, আমি টুকটাক কিনেছি। তো যা আর ননদ কিনবে বলে ওই জন্য ওরা কেনাকাটি করছে, আর আমি বাচ্চাগুলোকে নিয়ে ঘুরছিলাম। ওরা আইসক্রিম খাবে বলে ওদেরকে একটু আইসক্রিম কিনে দিয়েছি। ছেলে একটা বল নিয়েছে, আর টুকটাক যা কেনার ছিল আমার কেনা হয়ে গিয়েছিল। তো তারপর দেখো সামনে দেখছি একজন কেউ হয়তো সেলফ বসিয়ে দিয়েছে, বাজি ফাটে মানে জ্বালিয়ে দিয়েছে, কে জ্বালিয়েছে জানি না, দেখতে পাইনি। তো ঘুরেই দেখছি কেউ একজন সেলফটা জ্বালিয়ে দিয়ে চলে গেছে। তো অনেকক্ষণ ধরেই সেলফটা ফাটছিল, আর আমি যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে একটা লাইট পোস্টার ছিল, ওই জন্য তোমরা হয়তো বুঝতে পারোনি সেলফটা কেমনভাবে ফাটছিল। তো যাই হোক, সামনে থেকে আমরা দেখেছি, অনেক মজা লাগছিল। তো তারপরে ওখান থেকে ঘুরে টুরে চলে এসেছিলাম ফ্ল্যাটে। তো আমাদের অনেক কটাই ফানুস ছিল, তো ছাদের মধ্যে চলে এসেছিলাম ফানুস ওড়ানোর জন্য। আর এইপারে পুচকিটাকে কোলে করে নিয়ে ওর পাপা দাঁড়িয়ে আছে, দেখো ও কি করছে, দেখো হাত নিয়ে ডাকছে, ফানুসটা জ্বলছে, ও মজা করছে। যাই হোক, আমার তো খুব খুব মজা হচ্ছিল, কারণ আমরা যে কটা ফানুস কিনেছিলাম ছ সাতখানার মতো ফানুস আমরা উড়িয়েছি, সব কটা ফানুস ভালো ছিল। এক এক সময় যখন ফানুস ওড়াই খারাপ হয়, লিক হয়, ফানুস ওড়ে না, তখন অনেকটাই মন খারাপ হয়ে যায়। কিন্তু পুরীতে সাতখানার মতো ফানুস উড়িয়েছি, এত সুন্দরভাবে ফানুসগুলো উড়েছে, একদম মন একদম খুশ হয়ে গেছে। খুব সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারছো। দেখো কত সুন্দরভাবে ফানুসটা উড়ে গেল।
তো আমার তো খুব ভালো লাগছিল ফানুসটাকে দেখে, যেহেতু আমরা সব কটা ফানুস খুব সুন্দরভাবে উড়িয়েছি, একটাও খারাপ নেই, যে কটা উড়িয়েছি সব কটা উড়ে গেছে। তো দেখো তোমাদেরকে জুম করে দেখাচ্ছি কত সুন্দর, আর অনেকটাই দূরে উঠে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। জুম করে দেখাচ্ছি যেহেতু তোমাদেরকে। তো আমার তো অনেকই মজা হচ্ছিল, ওই জন্য আমি ছাদের মধ্যে একদম ঘুরপাক ঘুরপাক খেয়ে নিচ্ছি, কারণ সবকটা ফানুস খুব সুন্দরভাবে উড়েছে। দেখো আমি ঘুরপাক ঘুরপাক খেয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।